সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে চলে আসলাম অভিজ্ঞ একটা তান্ত্রিক কবিরাজ গিয়াসউদ্দিনের চেম্বারে। ওনার চেম্বারটা হলো সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে। উনি কিন্তু আসলে একটা অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ, এলাকার মধ্যে অনেক সুনাম আছে। এমনকি দেখলাম অনেক মানুষ দূর দূরান্ত থেকে ওনার কাছ থেকে চিকিৎসা নিয়ে উপকার হয়েছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র, অনেক মাল সামান, অনেক কিছু দেখতেছি, অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন?
জি ইনশাল্লাহ, আমি মনে করেন সৌদি আরব থেকে একটা ফোন আইছিল, একটা কাজে বসছি, একটা ছেলে আর মেয়ের বিষয়ে।
জি, আপনি যে ছেলে আর মেয়ের বিষয়ে যে কাজটাতে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি আল্লাহর রহমতে ইনশাল্লাহ মনে করেন দেখা যাবে, কোনো সমস্যা নেই।
আমাদের তো কোনো সমস্যা হবে না?
জি না, কোনো সমস্যা হবে না।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখেন, উনি কিন্তু আসলে একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক কবিরাজ। দেখেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরি বোন সাগাতি করি বন্ধ করি, চৌশিরে বন্ধ করি, কামরু কামরুকে সুরসুরি কামরুকে আল্লাহ রাসূল তিনশো ষাট আউলিয়া।
উনি জানি কি পাঠ করতেছে।
আলিফ লাম মিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখেন
চলে যা, ওই মেয়ে চব্বিশ ঘন্টার উপরে বাধ্য হয়ে যা, চব্বিশ ঘন্টার ভিতরে বাধ্য হয়ে যা, চব্বিশ ঘন্টার ভিতরে ওই ছেলের জন্য পাগল হয়ে যা ওই মেয়েটা।
দেখেন দেখেন ওনার নামের উপরে এই একটা ফু দিল।
যা যা জিন্নাত চলে যা, যা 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 জিন্নাত চলে যা, যা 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 চলে যা, যা।
দেখেন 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 আগুন ধরে গেছে, চলো অটোমেটিক। দেখেন।
চব্বিশ ঘন্টার ভিতরে ওই মেয়ে পাগল হয়ে যায়, ওই ছেলের জন্য বাধ্য হয়ে যা।
জি হুজুর, কাজটা কি আপনার অলরেডি শেষ হয়ে গেল?
আল্লাহর রহমতে কালা জাদুর মারিফতে করা হয়েছে।
এটা কত ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে এই কাজটা?
চব্বিশ ঘন্টার টাইম দিছি, কাজটা আমার জন্য জটিল না, জটিল হলে চব্বিশ ঘন্টা হইতে তখন ইনশাল্লাহ তেরো থেকে চোদ্দ ঘন্টাই হয়ে যাবে
তেরো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে।
আল্লাহর রহমতে।
আপনি কি কি ধরনের কাজ করেন?
এই তো মনে করেন প্রেম ভালোবাসার ব্যর্থ, জায়গা জমি নিয়ে সমস্যা, কেস মামলা মোকদ্দমা, শত্রু দুশ্মন, ভাই ভাই মিল নাই, সংসারে অশান্তি, স্বামী স্ত্রী পরকিয়া, তারপরে মনে করেন পড়ালেখা মনোযোগী। তবে বিষয়টা হইলো ওই যে খেলাধুলা আছে যে দেশ বিদেশে আইপিএল বিপিএল, ছয় সংখ্যা চার সংখ্যা ম্যাগনা টু টু এগুলা দিয়ে থাকি ইনশাল্লাহ।
এগুলো কি গ্যারান্টি সহ কাজ করে থাকেন আপনি?
আগে কোনো টাকা পয়সা নেওয়া হয় না ইনশাল্লাহ, কাজের পরে মানুষ আমার অনাথ আশ্রমে যা ভালো লাগে দিয়ে দান করে।
মানে আগে কোনো টাকা পয়সা খান না, কিন্তু জিনিস
জি না ইনশাল্লাহ। এটা টুকটাক যদি সাধারণ কোনো কিছু লাগে কাজের ক্ষেত্রে দেখা যায় তো মানুষ খুশি হয়ে দেয়, কাজ করি, কিনে কাজ করি।
বুঝতে পারছেন, মাল সামানাগুলো যার কাজ উনি জোগাড় করে দেয়, আপনি কাজ করে দেন।
জি ইনশাল্লাহ।
তা আপনার এই ভিডিওটা তো দেশ বিদেশের অনেক মানুষে দেখবে, তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার মোবাইল নম্বর আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু মুখে বলেন তো।
আমার মোবাইল নম্বরটা হচ্ছে zero one seven four seven nine eight one five eight five.
এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp আছে আমার এই নাম্বারে।
হ্যাঁ, তো আপনার কাছে কি সরাসরি আইসেও কাজ করতে পারবে, কেউ বা চাইলে ফোনের মারফতে করতে পারবে?
জি জি ইনশাল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে মনে করেন কিছু বলার আছে আপনার?
আমার বলার এতটুকুই, আনাচে কানাচে ডানে বামে ভুয়া কবিরাজের অভাব নেই, মানে ভিডিও কলে সরাসরি দেখে যাচাই করে কাজ করাবেন।
এই পর্যন্তই।
জি বলুন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, উনি মুখের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর কাজ করার আগে ভিডিও কলে ওনার সাথে সরাসরি চেহারা দেখে চাইলে আপনারা ওনার অফিসে এসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারফতেও কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।